বন্ধুরা, আপনাদেরকে অশেষ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের হেলথ কেয়ার এপিসোড আরম্ভ করছি। তো বন্ধুরা, আজকের হেলথ কেয়ার এপিসোডে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেক্রেট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে অল বাটন অন করে রাখবেন। তো let me start now. তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে the juice that can boost the sexual ability of a person। অর্থাৎ একটা জুস নিয়ে আজকে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলদায়ক, যে জুসকে কি বলা হয়, সুপার পাওয়ার জুস বলা হয়। এই জুসটা তৈরি করা হয় ওয়াটারমেলন অর্থাৎ তরমুজ, বিটরুট, বিট যে আমরা সবজি খেয়ে থাকি, তো এই বিট এবং লেমন লেবু দিয়ে তৈরি করা একটা জুস, যে জুস সেই ব্যক্তির জন্য অত্যন্ত জরুরি যে ব্যক্তির কি আছে, যে ইরেকশন ডিসফাংশন বা সেক্সুয়াল ডিসেবিলিটি আছে, যে ব্যক্তি বিশেষ করে পুরুষ তার পার্টনার কে কি করতে পারে না, উপযুক্ত সময় দিতে পারে না, তার পার্টনারের যে নিড, যে নেসেসিটি, সেই নেসেসিটি কি করতে পারে না, পূরণ করতে পারে না, যে পুরুষ অত্যন্ত হতাশার মধ্যে আছে, তো সেই ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি একটা ভিডিও। তো বন্ধুরা, এই জুস তৈরি করতে তিনটা জিনিসের প্রয়োজন হয়। প্রথম হচ্ছে ওয়াটারমেলন, তরমুজ, তারপরে বিটরুট এবং লেমন, লেবু। এই তিনটা বস্তু যখন সম্মিলিত হয়, মিলিত হয়, মিলিত হওয়ার পরে তার যে ক্ষমতা, অস্বাভাবিক ক্ষমতা বৃদ্ধি পায়। একটা ফল যখন জুসে পরিণত হয়, তার নিউট্রিয়েন্টস পাওয়ারটা বেড়ে যায়। তো এখানে তিনটা ফল যখন একসঙ্গে মিলে জুস তৈরি করে, তার পাওয়ারটা, তার ক্ষমতা, নিউট্রিয়েন্ট পাওয়ার যেটা অনেক বেশি হয়ে যায়। তো ওয়াটারমেলন যেটা, তো এই ওয়াটারমেলনে কি আছে, একটা ন্যাচারাল সোর্স সাইট্রালাইন আছে। তো যে সাইট্রালাইন মানুষের শরীরে কি করে, এনার্জি দান করে। মানুষের শরীরের মধ্যে যে কর্মক্ষমতা হারিয়ে যাওয়া, কোনো কিছু করার ক্ষমতা না থাকা, তো সেই যে যে ক্ষমতা মানুষের চলে গেছে, শেষ হয়ে গেছে, সেই ক্ষমতাকে ফিরিয়ে আনতে এই সাইট্রালাইন যেটা অত্যন্ত ফলদায়ক হিসাবে কাজ করে। যে সাইট্রুলাইন কি হয়, অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। তারপরে যে মানুষের কি করে, যার মধ্যে পুরুষত্বহীনতার ব্যাপার আছে, সেই পুরুষত্বহীনতা দূর করে। যে পুরুষ নামে পুরুষ কিন্তু তার মধ্যে পুরুষত্বের কোনো কিছুই নাই, তো he fails to give the pleasure to his or her partner, তো তার পার্টনারকে আনন্দ দেওয়ার তার কি নাই, তো কোনো ক্ষমতা নাই, কোনো কিছু নাই। তো ওয়াটারমেলন সেবন করলে বা ওয়াটারমেলন যে জুস তৈরি করা হয় সেই জুস পান করলে কি হয়, মানুষের মধ্যে কি হয়, লিবিডো, পুরুষ মানুষের মধ্যে লিবিডো ক্রিয়েট হয়। Libido that means ability to mate with the partner, তার পার্টনারের সঙ্গে মিলিত হওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা বৃদ্ধি পায়। এবং কি হয়, তো ওয়াটারমেলনের জুস যদি সেবন করা হয় তো মানুষের কি হয়, বিশেষ করে পুরুষ মানুষের যে সেক্সুয়াল অর্গান আছে সেই সেক্সুয়াল অর্গানের মধ্যে কি ব্লাড ফ্লো হয়। বন্ধুরা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত না সেক্সুয়াল অর্গানের মধ্যে ব্লাড ফ্লো হবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি, সেই পুরুষ মানুষ কি হবে না, he will not be able to mate with the partner, তার পার্টনারের সঙ্গে মিলতে পারবে না। আমরা সবাই জানি যে আমাদের যে যে কি আছে, যে মেইন যে অর্গান যেটা আছে পেনিস যেটা, সেই পেনিস সেই সময় কাজ করতে পারবে যে সময় কি তার মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, তার তার পজিশনটা কি হয়ে গেছে, হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তো সেই অবস্থায় কাজ করতে পারবে। তো ওয়াটারমেলন খেলে বা ওয়াটারমেলন জুস খেলে তো সেই ব্যাপারটা হয়, তার মধ্যে কি হয়, তার সেই লিবিডো অর্থাৎ শক্তি সঞ্চারিত হয়। বন্ধুরা, শক্তি যতক্ষণ পর্যন্ত সঞ্চারিত না হবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি যত ইচ্ছা প্রকাশ করুক তার পার্টনারকে কি করতে পারবে না, আনন্দ দিতে পারবেন না, তার আহ সেই লিবিডো তার মধ্যে আসতেই লাগবে। নেক্সট হচ্ছে কি, তো বিটরুট, বিটরুট যদি জুস তৈরি করা হয় তো বিটরুটের মধ্যে কি হয়, নাইট্রিক অক্সাইড ক্রিয়েট হয়, নাইট্রিক অক্সাইড। তো এই নাইট্রিক অক্সাইড কি করে, মানুষের যখন পান করে মানুষ তখন তার ইরেকশন ডিস্টারবেন্স দূর করে, এই পুরুষত্বহীনতার যে ব্যাপার আছে সেই জিনিসটা দূর করে। অর্থাৎ যে মানুষের মধ্যে কি আছে, ডিসএবিলিটি আছে to mate with the partner, তার পার্টনারের সঙ্গে মিলিত হওয়ার তার মধ্যে যে অক্ষমতা, সেই অক্ষমতা কি করে, দূর করে। এবং এই যে কম্বিনেশন, এই কম্বিনেশন পান করলে ওয়াটারমেলন বা তার সঙ্গে যদি কি হয় বিটরুট যদি মিলিত হয়, তো মিলে কি হয়, তো পুরুষত্বহীনতা দূর করবে। তারপরে কি হয়, মানুষের যে উভয়ের মধ্যে যে মিট করার যে পিরিয়ড যেটা, সেই পিরিয়ডকে কি করে লেংথি করে, একটু পিরিয়ডকে বাড়ায়। বন্ধুরা, তো কি হয়, যদি উভয় যদি কি হয় সেই অ্যাক্টিভিটির মধ্যে যদি জড়িত হয়, মিলিত হয় এবং টাইমটা যদি এক মিনিট দুই মিনিট হয়, তো it is not enough for the couple, তাদের জন্য কি এটা উপযুক্ত নয়, কমসে কম কি দশ পনেরো মিনিট টাইম হতে হবে। তো এই ওয়াটারমেলন এবং যদি বিটরুটের জুস যদি পান করা হয় তো কি হয়, সেই টাইমটা দীর্ঘ হয়, তাদের মিলিত হওয়ার যে সময় যেটা দশ পনেরো বিশ মিনিট, ইভেন যদি বেশ কয়েকদিন যদি পান করে তো আস্তে আস্তে কি হবে, টাইমটা আরো দীর্ঘ হবে। তারপরে লেমন, যদি এই দুইটা জুসের সঙ্গে কি হয়, লেমন যদি যদি লেবু যদি মিলিত করা হয় তো কি হবে, লেবুর মধ্যে কি আছে যে ভিটামিন এ আছে। তো এই ভিটামিন এ কি করে, তো মানুষের মধ্যে টেস্টোস্টেরন বুস্ট করে, অর্থাৎ মানুষের মধ্যে যে সেক্সুয়াল অর্গান যেগুলো আছে, হরমোন যেগুলো আছে, সেক্সুয়াল হরমোন, তো সেই সেক্সুয়াল হরমোন কি করে বৃদ্ধি করে যারা লেবু জুস পান করে বা সেই দুইটার সঙ্গে যখন লেবু অ্যাড হয় তো কি হয়, মানুষের মধ্যে, বিশেষ করে পুরুষ মানুষের মধ্যে কি হয় যে সেক্সুয়াল হরমোন বৃদ্ধি পেতে থাকে। বন্ধুরা মনে রাখবেন যে সেক্সুয়াল হরমোন যদি মানুষের শরীরের মধ্যে, পুরুষ মানুষের শরীরের মধ্যে যদি কম হয় তখন কি হবে না, তার সেই যে তার মধ্যে লিবিডো বৃদ্ধি পাবে না, তার মধ্যে যে তার সাথীর সঙ্গে মিলিত হওয়ার যে ব্যাপার সেটা হবে না, তার সাথীকে আনন্দ দিতে পারবে না, তার ডিপ্রেশন বাড়তেই থাকবে। মানুষের, পুরুষ মানুষের মধ্যে যত বেশি টেস্টোস্টেরন জন্ম নেবে, হরমোন যত বেশি বৃদ্ধি পাবে, তার শরীর তত কি হবে, হিট হবে, তার ব্লাড সার্কুলেশন তত স্পিডে হবে এবং তার মধ্যে সেই লিবিডোটা অতি তাড়াতাড়ি লিবিডো আসতে থাকবে। বন্ধুরা মনে রাখবেন, যদি মানুষের মধ্যে লিবিডো না আসে, তার মধ্যে যদি সেই শক্তি যদি না আসে তাহলে কি হবে, তো আজকে সাপোজ কোন অবস্থায় কি করলো, তার পার্টনারের সঙ্গে মিলিত হলো, আর হয়তো এক মাস দুই মাস তিন মাস যাবে, তার সেই সেকেন্ড টাইম লিবিডো আর লিবিডো তার মধ্যে আর আসবে না, সেই শক্তিটা আসবে না। তো মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত না এই ধরনের জুইস ন্যাচারাল বস্তু আহ না খেয়ে এই লিবিডো না আসে, অথবা তার মধ্যে এই যে টেস্টোস্টেরন বৃদ্ধি না পায়, হরমোন বৃদ্ধি না পায়, ততক্ষণ পর্যন্ত কি হবে না, তাদের সেক্সুয়াল লাইফটা ফলপ্রসূ হবে না, আনন্দময় হবে না, তাদের সেই মেন্টাল ডিপ্রেশন, তাদের পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতেই থাকবে। জীবনে বন্ধুরা যতই কিছু থাকুক, মানুষের মধ্যে যদি এই অ্যাক্টিভিটিতে মানুষের মধ্যে যদি আনন্দ থাকে না, মানুষের মধ্যে যদি সময় দেওয়ার যদি ব্যাপার থাকে না, তাইলে Everything, every asset will become meaningless to them. তাদের যতই সম্পত্তি থাকুক, যত কিছুই থাকুক, সোনা গহনা মূল্যবান যত কিছু, everything will become meaningless to them. তাদের কাছে সবকিছু কি একদম অর্থহীন, কোনো কিছুই কাজে আসবে না। তো এই অ্যাক্টিভিটির সঙ্গে বাকি সবকিছুই জড়িত। এই অ্যাক্টিভিটিকে ছেড়ে অন্য যতই কিছু হোক তো কোনো কিছু কি হবে না, কাজে লাগবে না, কোনো কিছু আনন্দ দিতে পারবে না। তো বন্ধুরা, এই ধরনের জুইস আপনারা পান করবেন। এই ধরনের জুইসের কি নাই, কোনো সাইড এফেক্ট নাই। মার্কেট থেকে দামি দামি ওষুধ যদি কিনে খান তার সাইড এফেক্ট আছে। আজকে হয়তো একটু ফল পেতে পারেন, কিন্তু ইন ফিউচার এই জিনিসটা কি করবে, it will destroy your future married life. আপনার ভবিষ্যতের যে ম্যারিড লাইফ সেটাকে একদম নষ্ট করে দেবে। আপনার আর আপনার শরীরের মধ্যে আর লিবিডো আর আসবে না, আপনার শরীরের মধ্যে হরমোন জন্ম নেবে না, তো লিবিডো আসবে না। যতক্ষণ পর্যন্ত শরীরে হরমোন বৃদ্ধি পাবে না লিবিডোর ব্যাপার হবে না। হরমোন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনার বডি গরম হতে থাকবে, আপনার ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। ব্লাড সার্কুলেশন বাড়ার সাথে সাথে আপনার মধ্যে লিবিডো আসবে, অর্থাৎ then you will be able to meet with your partner. তো ইজিলি আপনি কি করতে পারবেন, আপনার পার্টনারের সঙ্গে আপনি মিলিত হতে পারবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আপনারা কমেন্টস দিবেন। আরো এই ধরনের আমি ভিডিও আপনাদের জন্য তৈরি করব, আপনারা আমাকে কমেন্টস দেবেন, তো আমার ভালো লাগবে। আমি আপনাদের কমেন্টস পড়ে আমি তো চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে অল বাটন অন করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, thank you so much.